বাংলাদেশের টেলিভিশন নাটক দিন দিন জনপ্রিয়তার চূড়ায় উঠলেও সাম্প্রতিক কিছু দৃশ্যকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র বিতর্ক। এরপর এক নাটকে অপ্রয়োজনীয় ঘনিষ্ঠতা ও রোমাঞ্চকর কিছু দৃশ্যকে নিয়ে প্রশ্ন তুলেছে অনেকে। তবে দীর্ঘদিন ধরে এরকম অশ্লীলতার ভিডিও নাটকে অ্যাডজাস্টমেন্ট করলেও এ বিষয় নিয়ে এখন পর্যন্ত কেউ আইনগত ব্যবস্থা নেননি। তবে এবার মুখ খুললেন দেশের সেনাপ্রধান নিজে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে সেনাপ্রধান বলেন, বর্তমান নাটকের কিছু দৃশ্য যা সত্যিই নোংরামো ছড়ানো হচ্ছে, আমাদের সংস্কৃতি ও মূলবোধকে এরা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। আমাদের নিষ্পাপ অবুঝ সমাজ এতে করে ভুল তথ্য পাচ্ছে, যার কারণে নষ্ট হয়ে যাচ্ছে যুবকেরা। এবার তার সামনে আসতেই নেট দুনিয়ায় তুমুল আলোচনার সৃষ্টি হয়েছে। বিশেষ করে এক নাটকের নায়িকা ও নায়কের অন্তরঙ্গ মুহূর্ত ঘিরে চরম সমালোচনা শুরু হয়েছে। তবে এতে করে নেটিজেনদের একাংশ বলেছেন, তবে কি আর পরিবারকে নিয়ে বসে দেখা যাবে না? এবং অন্যদিকে অনেকে বলেছেন এটা সময়ের দাবি, ভালো গল্পের অভাব আছে বলেই এরকম অশ্লীলতার ছোঁয়া দিয়ে ডুবে দিচ্ছে আমাদের যুব সমাজ। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।